আচ্ছা, আমরা তিনজনে তো এখানে ফিমেল বাইকার আসছি, এখন তোমাদের কেমন লাগতেছে একটু বলো।
ফিলিংস বলতে গেলে কি বলবো, ভাষা নাই এটা। আর আমরা ঢাকা থেকে প্রথমত আমরা গিয়েছি বগালেকে, সেখানে একদিন স্টে করেছি। তারপর আমরা এখন আমরা আছি থানচি রোডে, আমরা ইনশাল্লাহ সেখানেও যাব। আর এত সুন্দর যে আল্লাহ তাআলার সৃষ্টি, সেটা দেখার মতো ভাগ্য হয়েছে, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করবো। তারপরও হয়েছে এটার আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট বাইকার একটা গ্রুপ আছে বা ইয়ে আছে, ওনাদের উসিলায় আমরা এসেছি। আমাদের মানে এর এত সুন্দর জায়গা দেখার মতো একটা মানে ব্যবস্থা হয়েছে। তো এখন পর্যন্ত আমরা শুধু উপভোগই করতেছি যে প্রকৃতির যে সৌন্দর্য, সেটা আসলে এখানে না আসলে হয়তো বা Bangladesh এ বাংলা মানে সৌন্দর্য তো আছে, বাট এত সুন্দর যে সেটা আসলে না দেখে বোঝা যাবে না। তার উপরে হয়েছে নিজে রাইড করে, বাইক রাইড করে, স্কুটার রাইড করে আসা, এইটার ভাষা, এটার যে ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না।
ধন্যবাদ সেতুকে। আমি ফরিদার কাছে জানতে চাবো যে আমরা যে রাস্তাতে রাইডিং করলাম, এই রাস্তার রাইডিংটা কেমন লাগছে আমাদের?
কি আর বলবো, মানুষ বলে না যে অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর, আমাদের অবস্থা হচ্ছে এরকম। মানে এখানকার সবকিছু যে আমাদের এতটা ফেভারে কল্পনার বাইরে। মানুষ পাহাড়ে আসে বৃষ্টির জন্য প্রার্থনা করে, আল্লাহ একটু বৃষ্টি দাও। আর বৃষ্টি আমরা ঢাকা থেকে আসার পর পাহাড়ে ঢুকছি পর থেকে বৃষ্টি আমাদের সাথ দিচ্ছে। গতকাল ছিলাম বগালেকে, পুরো দিন বৃষ্টি, যখন মানে আর এখানে তো পুরো মেঘের মধ্যে ভাসতেছি, পুরো রাস্তাটা মনে হচ্ছে মেঘ আমাদেরকে অভ্যর্থনা করে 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 নিয়ে আসতেছে তাদের জায়গায়, মেঘের ছোঁয়াতে ভেসে ভেসে চলে আসতেছি। বগালেক থেকে এখন থানচির পথে চিম্বুকে আছি, আবার ইনশাল্লাহ থানচিতেও যাচ্ছি। দেখা যাক এই ওয়েদারটা আমাদেরকে কতক্ষণ সাথ দেয়।
Thank you, thank you ফরিদাকে। আর বিশেষ করে ধন্যবাদ আমাদের কবির ভাইকে যে আমাদেরকে গাইড করে করে নিয়ে আসছে, এবং ক্যামেরাম্যান thank you ভাইয়া।